পঞ্চম অধ্যায়ের উনিশ নম্বর মন্ত্র আমরা যাব। হুম, আগের আঠারো নম্বর মন্ত্রে বলে দেওয়া হলো বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী, অর্থাৎ বিদ্যা এবং বিনয়যুক্ত ব্রাহ্মণ, হ্যাঁ, চণ্ডাল, গরু, হাতি, কুকুর ইত্যাদিতে জ্ঞানী মহাপুরুষগণ সমদর্শিত হন। অর্থাৎ প্রত্যেকের মধ্যে একদিক থেকে তারা, এই জায়গাটা খুব বুঝে নেওয়ার বিষয়, একদিক থেকে তারা একই চেতনা দেখেন, এর মধ্যে জীবনের কোনো পার্থক্য নেই। আর অন্য দিক থেকে কি হয়, অন্য দিক থেকে অ্যাপ্রোপ্রিয়েট দেখা হয়, যথাযথ। হুম, গরুর খাবার কুকুরকে দিয়ে দেবে না, আবার কুকুরকে মারা দরকার মানে মানুষকে পিটিয়ে দেবে না, যখন যেমন দরকার। আমাদের কিন্তু এই জায়গাগুলোতে খুব ইমপ্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ হয়ে যায়। ওর মধ্যেও তো ভগবান আছে, তাই না? তো এবারে ওর মধ্যে ভগবান আছে, তাহলে আমাদের সে হয়ে যায় যে এখন ব্রাহ্মণ, এই একজন ব্রাহ্মণকে বা একজন মানুষকে ধরে নিয়ে, এখানে ব্রাহ্মণ বলতে এখানে শ্রেষ্ঠ মানুষ বোঝানো হয়েছে, যাদের মধ্যে সেই clarity, সেই প্রজ্ঞা আছে, সেই মানুষ। এবং চণ্ডাল গাভী হস্তিতে মহাপুরুষগণ সমদর্শী হন। যে চণ্ডালই হোক আর সে কুকুরই হোক, যেই হোক, তাকে কি এবার তুলসী পাতা দিয়ে নৈবেদ্য দেওয়া হবে? কুকুর তো তা গ্রহণ করবে না। তো এই জায়গাতে যেন আমাদের সঠিক ভাব থাকে, শুধুমাত্র এইভাবে ব্রাহ্মণ না, আমাদের সম্পর্কগুলি, আমাদের জীবন চলাগুলি, প্রত্যেকের মধ্যে যেই বস বা যে আমার সুপারভাইজার, যার কাছে আমি কাজ করি, সে হয়তো আমাকে টিজ করে, যদি মেয়ে হয়। আছে তো এক চেতনা, তুমি ছোট লোক, তুমি অভদ্র, তাকে ফেলে দাও, এই বিষয়টা না করে একই চেতনা আছে, এই জায়গা থেকে আমাদেরকে বিদ্বেষ শূন্য হতে হবে। এবার আমরা বলি বিদ্বেষ শূন্য, একটা মেয়ের কাপড় ধরে টেনেছে, আপনি কি বুঝবেন sannays হয়ে? বিষয়টি ওটা বলা হচ্ছে না। বিদ্বেষ শূন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। বিদ্বেষ শূন্যভাবে চোর যদি চুরি করে, তার জেল তার কিন্তু সেবা, জেল দিয়ে তাকে সেবা দিতে হবে। কিন্তু কোনোভাবেই আমাদের ভিতরে কি এসে যায়, সমদর্শিতা থাকে না। সমদর্শিতা অর্থাৎ আমরা একই জীবনকে দেখছি না, আমাদের মধ্যে করুণার অভাব হয়ে যায়। যখন দেখতে হয়, আমি এই জন্য বলে থাকি, প্রেমেতে শাস্তিও বিধান হয়, প্রেমেতে শিক্ষাও বিধান হয়, দুটোই হয়। কিন্তু প্রেম মানে হয়ে গেল কাকে বলে, আমি তোমার পক্ষে ভালোবাসবো, তোমার অনুভবই আমার অনুভব, তোমার মতামতই আমার অনুভব, আমার মতামত, এরকম আমরা একে প্রেম বলি। এটা প্রেম নয়। প্রেম হলো যখন সমতা দেখা যাচ্ছে, আমিও মানুষ, তুমিও মানুষ, আমাতেও জীবন, তোমাতেও জীবন, ওই পশুতেও জীবন, ওই চণ্ডালেতেও জীবন, ওর অসম্মান নয়, ও চির সম্মানীয়। যেহেতু তুমি আমি আলাদা নই, এইবারে আমি কি করছি, এবারে আমি অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেব। অ্যাপ্রোপ্রিয়েট কেন স্টেপ নেব? একটা ছেলে একটা মেয়ে, কোনো পার্থক্য নেই, কিন্তু মেয়েকে তো আমি একটা শাড়িই দেবো, আর ছেলেকে তো প্যান্ট শার্টই দেবো। যেহেতু তুমি পুরুষ স্ত্রী সমান, তাহলে কি আমরা দুজনকেই শাড়ি বা দুজনকেই প্যান্ট শার্ট দেবো? স্বাভাবিকভাবেই তা নয়। তোমার এর এত বড় চুল আছে, ওর হয়তো মাথায় ছোট চুল আছে, সমদর্শিতা চুল তো চুলই, চুলে টানলে সবারই লাগে, কিন্তু সবারই কি একই পরিমাণ শ্যাম্পু লাগবে? তা তো নয়। কারোর একরকম রোগ, আরেকজন আরেক রকম রোগ, দুজনের ওষুধ আলাদা হবে, কিন্তু সুস্থতা তো সবার সমান, ঠিক আছে? তো এই দুটো জিনিস একসাথে দাঁড়াবে। এক, সেই আবার সেই একই সিদ্ধান্ত, কর্তা অকর্তা। চেতনাতে আমরা সবাই অকর্তা, আমরা সম। চোরের মধ্যে যে, ভদ্রলোকের মধ্যে সে, পুরুষের মধ্যে যে, স্ত্রীর মধ্যে সে, সব এক, কিন্তু ব্যবহারকালে সব আলাদা আলাদা। স্ত্রীর সাইকোলজিক্যাল প্যাটার্ন আলাদা, পুরুষের আলাদা। তখন আমি পুরুষের সাথে যখন কথা বলবো তখন বলি, কি ভাই কেমন আছিস? একটা মেয়েকে দেখলে কি আমরা এভাবে কথা বলবো? তাদের সাথে এটা কোনো অভিনয় নয়, অ্যাপ্রোপ্রিয়েট। তার সাথে কি এরা আমরা হয়ে গেছি কি অভিনয় করা যায়, হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ বোন ইত্যাদি করে আমরা হ্যাঁ, সাধুদের মধ্যে একটা আছে হ্যাঁ মা, ঠিক আছে। মা, আমি এদেরকেও বলি, যখন মা বলা হয় যেন ভাবটা থাকে যে মা বলতে এখানে একজন কি বলবো সেই বাল বাচ্চালা মাকে বোঝানো হচ্ছে না, এখানে মা অর্থে সৃষ্টিকারিণী সম্মান দেওয়া হচ্ছে তাকে, যে তোমাদের মাধ্যম মাধ্যমে জগতের সৃষ্টির শুধুমাত্র স্ত্রী নয়, সেটা কুকুরই হলেও স্ত্রী, সেখানেও মা, একটা মেয়ে ইঁদুর হলেও সেটা কিন্তু সেখানেও মা, হিসাব মতো। কিন্তু ওরা কথা বলতে পারে না, এই জন্য তারা তাদেরকে বলবো না মা ইঁদুর এদিকে এসো, এরকম তো বলা যাবে না। সেই জন্য মানুষের সাথে যখন ডিল করা হয় মা বলে সন্ন্যাসী। এটা কিন্তু আবার ভাবনা চিন্তা আছে, অনেকে আবার এমনও শিখিয়েছে, বলে মা বলা সেফ সাইড, বোন বললেও চাপ আছে, ডিএনএর বোন তো নয়, বোন কখন ন উঠে উ এসে যায় বলা যায় না, তো হয়েছে আমার চোখের সামনে। তো সেই জন্য লোকে আবার হ্যাঁ বোনকে বউ হতে দেখেছি আমি, তো রাখি বাঁধতেও দেখেছি, বিয়ে সিঁদুর পড়াতেও দেখেছি, তো রিস্ক আছে, আর বাকিগুলো তো তো আছেই। তো এইসব দৃষ্টিকোণ এইসব ছ্যাবলামিতে বলা হয়নি। যখন জীবনদ্রষ্টারা বলে তারা খুব ভেবে চিনতে বলে যে সম্মান করো, ঠিক আছে। সে আমার স্ত্রীরাও পুরুষকে সম্মান করবে, কারণ সৃষ্টির বীজ ধারিয়ে ধারণ করেছে, এই জন্য বলা হয়েছে পরমেশ্বরের অংশ হিসাবে তাকে দেখতে, এবং স্ত্রীকেও দেবী হিসাবে দেখতে, দুতরফা বলা হয়েছে। এর একতরফা না যে স্ত্রীর জন্যই পতি পরমেশ্বর আর পতির জন্য পত্নী দাসী, সেটা খুব নয়, পত্নী পতির জন্য পতি দেবী। তো এই যে উভয়ের মধ্যে একই চেতনাকে সম্মান, যেটা মা সারদা শ্রীরামকৃষ্ণের মধ্যে দেখা যায়, একে অপরকে সম্মান করা, এটা থাকবে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, ঠাকুর মাকে বালা করে দিলে বলে মা বলবে না যে আমি একটা বালা করে দিই ঠাকুরকে, কারণ সবাই তো সমান, তোমার মধ্যেও যে আমার মধ্যেও সে, আমি পড়লে একটা বালা তুমিও পড়ো, তো এখান তো বলা হবে না। তো এই জিনিসটা যেন আমাদের ভুল না হয়, আমাদের এই জিনিসটাতেই বারবার ভুল হয় যে আমাদের এখানে এসে বলে, হ্যাঁ একে খিচুড়ি দেওয়া হচ্ছে আর ওকে ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে, এ তো অন্যায়। যে আমাদের এখানে পাড়া থেকে এলো রাত্রিবেলায় খাওয়ার জন্য, সে অনেক ঝাঁক নিয়ে এসছে, এবারে আমরা তো রেডি নই, আর নিমন্ত্রণও নেই যে আসবে, এবার করে রেখে তো ফেলে দেওয়া যায় না। তোমরা দেখেছো দুর্গাপুজোর সময় বাকি কারোর ব্যক্তিগত হস্তক্ষেপের জন্য কি হয়েছে সেটা তো অজান্তে, সেইটা সেগুলো তো আমাদের ঠিক করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, হ্যাঁ আপনারা এখানে অনেকে, এখানের মধ্যে আমাদের ভক্তদের মধ্যে অনেকে প্রশ্ন করেছে যে সকলের জন্য যাওয়া হচ্ছে না, ভলেন্টিয়ার এখানে যারা আছে তারা বেশি খাচ্ছে বা ভালো কিছু খাবার পাচ্ছে, হয়তো রাতের তিনটে থেকে খাচ্ছে। প্রেম সম আছে, কিন্তু ওর যে ঘামটা ঝরছে সেই ঘামটাকে তো সম্মান দিতে হবে। তোমার তো লিপস্টিক আর তোমার চোখে কাজল, তুমি এসেছো, তুমি সেজে গুজে তোমার পারফিউমের গন্ধ নিয়ে, আর ও সকাল থেকে এগারোটা বেজে স্নান করতে পারেনি। তাহলে এই যে ওর জায়গা, এটার সম্মান তো আমরা দেবো। তখন তোকে বলবো এসো বসো খাও, কিন্তু তার মানে এই না যে তোমাকে কম ভালোবাসে ওকে বেশি ভালোবাসে। সূর্য সূর্যের মতো সুন্দর, চাঁদ চাঁদের মতো সুন্দর, ব্যবহার আলাদা। সূর্যের জন্য রুমাল নিয়ে বেরোবে, বা চাঁদ উঠেছে বলে কি রুমাল নিয়ে বেরোবে কেউ যদি ঘামিয়ে যায়? সেটা তো হবে না। ঠিক তেমনই যে এত গাছ আছে চারিদিকে, তোমার গাছ, তোমার বাড়ির সামনে কোনো একটা গাছের ডাল হয়তো ঝুলে পড়েছে, স্বাভাবিকভাবেই তুমি সেই গাছটাকে হয়তো প্রিজার্ভ করবে যে ডালটাকে ঠিক মতো করে দিই। এবার বলছি দেখো তুমি ডালের প্রতি সম্মান দিলে, ওই যে সীমাদির বাড়ির গাছের ডাল তাকে তো তুমি দেখলে না, ভাই ও আমার কাছে এসেছে, ও আমার দিকে ঝুঁকে গিয়েছে। তো স্বাভাবিকভাবে আমার যেইটুকুনি এরিয়া তার মধ্যে প্রেমপূর্ণ হয়ে যাবে। যেমন আমাদের পরিবারের প্রতি আমরা প্রেমপূর্ণ থাকবো, কারণ হাতের সামনে আছে। ওই যে কেউ প্রশ্ন বলে কেন পাশের বাড়ির সঞ্জু দাকে তো তুমি দেখতে যাওনি, কেন তোমার ভাইয়ের প্রতি তোমার আসক্তি? প্রকৃতি আমাকে ভাই বানিয়ে দিয়েছে সেই জন্য আমি করছি। হ্যাঁ আজকে যদি আমার সামনে সঞ্জুদা পড়ে আমি সঞ্জুদাকেও হেল্প করবো। ভালোবাসা বা প্রেম দেখতে হবে চেতনাতে, সমত্বে, কিন্তু ব্যবহারে অ্যাপ্রোপ্রিয়েট হবে। এর ইমপ্র্যাকটিক্যাল কথাই বেশিরভাগ লোকে আজকালকার দিনে বলে। তো সব দিক থেকেই দেখতে হবে। এই জন্য সবসময় একটা খোলা মনোভাব রাখতে হয় যে যখনই কেউ কোনো রকমের কথা বলছে তার জায়গাটাও দেখতে হবে যে কি বলতে চাইছে, শুনি, ঠিক আছে, নারায়ণের মুখ থেকেই শব্দ এসেছে, কিন্তু গ্রহণ করব কতখানি বুঝতে পারবো এর উপর তো আমার হাত নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। এই জন্য আমি বলি অধ্যাত্মে একটি জিনিস অনেস্টি, হান্ড্রেড পার্সেন্ট বোঝার চেষ্টা করেছি, কিন্তু একটা সিস্টেম কি থাকে, ও বলছে আমার কথা শুনবোই না, শোনো বোঝো, হ্যাঁ আননেসেসারি কথা কে কার শোনে সেটা তো আলাদা কথা, সেটা সবসময় ত্যায্য। সেখানে আমরা সেই আশা করি আমরা বুঝতে পারছি আমরা সেই কথা বলছি না। উনিশ নম্বরে বলছে যার অন্তঃকরণ সমত্বে স্থিত তিনি জীবিত অবস্থাতেই সমস্ত জগৎকে জয় করেছেন, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম, সেই জন্য তিনি ব্রহ্মেই স্থিত থাকেন।
এই যে পুরো জগৎকে জয় করেছে, তুমি ভগবান বুদ্ধের কথা মনে করো, এই জায়গাটা খুব বোঝার আছে। আমি যেটা বললাম ওটা কি উনি শ্রীকৃষ্ণ একটু এক্সটেন্ড করে বলছেন, যার অন্তঃকরণ সমত্বে স্থিত, যে সবকিছুর মধ্যে একই জীবনকে দেখতে পাচ্ছে, সে সমত্বে স্থিত। তিনি জীবিত অবস্থাতেই সমস্ত জগৎকে জয় করেছেন। এই বিষয়টা কি, কিভাবে তিনি জয় করেছেন? কোনো রকম এই জগতের সাথে এন্ট্যাঙ্গেলমেন্ট না রেখে একমাত্র জগৎ জয় হয়। তুমি প্রত্যেক চেতনাকে দেখতে পাচ্ছ, কিন্তু তুমি ব্যক্তিগতভাবে কোনো চেতনার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ো না। এই জায়গাটা আমাদের বুঝতে খুব অসুবিধা হয়। যখন আমরা ব্যক্তিগতভাবে জড়িয়ে না পড়ব, তখন আমরা সকলের জন্য অ্যাভেলেবেল হয়ে যাব। যখনই ব্যক্তিগতভাবে জড়িয়ে পড়ব, তখনই আমরা নিজেদের চেতনাকে স্পেসিফিক করি, নাম দিই, আমি কারো ছেলে, আমি কারোর মেয়ে, আমি কারোর ভাই, আমি এখানকার এমপ্লয়ি, এবং সামনের ব্যক্তিও তখন আমাদের মতো ওই নামের যে সম্পর্ক তার সাথে আমাকে এক্সপেকটেশনে জড়িয়ে ফেলে। ভগবান বুদ্ধ বলো, শ্রীকৃষ্ণ বলো, বা যে কোনো জীবন দ্রষ্টা দেখো, দেখো একটা জিনিস খুব কমন পাবে, তারা ব্যক্তিগত সম্পর্কে কখনো জড়ায়নি প্রায় প্রত্যেকে। তুমি জিসাসকে দেখো, তুমি শ্রীরামকৃষ্ণের তো সম্পর্ক থেকে উনি শ্রীরামকৃষ্ণের সাথে কামার পুকুরের কোথায় সম্পর্ক, তেমন গহন কিছু দেখা যায় না, যাচ্ছে আসছে সম্পর্ক। ভগবান বুদ্ধকে দেখো, বাড়ির সাথে সম্পর্ক নেই। স্বামী বিবেকানন্দ দেখো, একটা ডিস্টেন্স সম্পর্ক, যে কোনো না মানে কৃষ্ণমূর্তিকে দেখো, বিয়ে করেননি, ওসব কথা তো খুঁজলেও পাবে না ভালোভাবে, সেই তার দাদু ঠাকুর দাদু দিদার কাছে তিনি মানুষ হয়েছিলেন। প্রত্যেকেরই ব্যক্তিগত যে সম্পর্ক দেখবে বড় লাইট। এর কারণ এই নয় যে কেউ বিরাগী হয়ে গেছে, এর কারণ এই তারা এমন একটা স্তরে থাকছে সবসময় যে সকলের মধ্যেই একই জিনিসকে দেখছে, কিন্তু তারা নিজে কারোর কাছে যায় না, কারণ তারা চায় যে তাদের কাছে সবাই আসুক, ঠিক যেমন নদী কারোর কাছে যায় না। যখনই কেউ ব্যক্তিগতভাবে আপনি কারোর কাছে যাবেন, কারোর কাছ থেকে কিছু আশা করবেন, খুব পরিষ্কার পরিষ্কারভাবে বুঝে নিতে হবে, তখন কিন্তু আর এই সমত্ব দেখা হবে না, সম্ভব নয়। যেখানেই পার্সনিফিকেশন ঘটবে রিলেশনের মধ্যে, সেখানেই সমত্ব থাকবে না। শ্রীরামকৃষ্ণ মাকে বল যে সন্তান নিতে না করলেন, এর কারণও তাই। এটা ঠাকুর বলেছিলেন মাকে মজা করে, যে মা বললেন যে আমাদের কি একটাও বাচ্চা হবে না? তো ঠাকুর বললেন যে যে বাচ্চার মুখে ভাতে গোঁট পড়ে নাচবে, সেই বাচ্চা মরলেই আছড়ে পিছড়ে কাঁদতে হবে। স্বামী ঠাকুর মাও বললেন যে এক একটাও কি থাকবে না, সবগুলোই কি মরে যাবে? কারণ অনেকগুলো হবে। মোটামুটি ঠিক করে ফেললেন মা। তখনকার দিনে অমনে ছিল হাফ ডজন কোনো ব্যাপারই না। তো ঠাকুর কি শুধুমাত্র এই কান্নার জন্যই বললেন? যদি মা সারদা একজনের মা হতেন, সকলের মা হতে পারতেন না। কারণ একজনের জন্য মন কাঁদতো, তার কিছু হলেই বুকে গিয়ে বিঁধত। যেহেতু এই পার্সোনাল সম্পর্ক নেই, মাথায় রাখতে হবে একদম কি ওই জন্য আমরা না ধরি যে পার্সোনাল সম্পর্ক ছাড়া ব্যক্তি বড় খালি খালি হয়ে যায়, একা হয়ে যায়, একদমই তা নয়। এবার আমরা প্রত্যেকের সাথে বড় মন খুলে ব্যবহার করতে পারবো। মা সারদার বাবা তুমি তো আমার ছেলে, এই কথাটার বলার মধ্যে কোনো কপটতা ছিল না, কারণ সত্যিই তার আরেকটি কম্পারেটিভ ছেলে ছিল না। একটা ছেলে বা মেয়ে সামনে এসেছে, ঠিক আছে, দেখবে যাদের বিবাহ হয়েছে বা তারা, তাদের মধ্যে একটা কথা থাকে, তুমি তো আমার ছেলের মতো। যখন বলছে ছেলের মতো, তখন কম্পেয়ার করছে, কম্প্যারিজনে কিছু আছে, কিন্তু মা সারদার কাছে ছেলের মতো নেই, তুমি তো আমার ছেলেই। এই মতো যখন এসে যায়, ফার্স্ট প্রায়োরিটি তাকে দেওয়া হবে, মতকে সেকেন্ড প্রায়োরিটি দেওয়া হবে। সব সময় এটাই ঘটবে। তোমার নিজের যখন ব্যক্তিগত বাড়ি থাকবে, এই তো তুমি তো তুমি তো অনেকেই তো কাজকর্ম তো অনেকেই করে, ঠিক আছে, করেছে, দেখবে সবার আগে মনে হয় নিজের কাজটাকে বাঁচিয়ে তারপর করি। কোনো কোনো একটা কাজ করো, আমি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কথা এখন যাচ্ছি না, কিন্তু যেটাই পার্সোনাল থাকবে সেটাই মনে হয় বাঁচিয়ে নি। আর যেখানেই তোমার ব্যক্তিগত থাকবে না, তুমি বড় দিল খোলা হবে। খুব সুন্দর একটা কথা অর্ণব বলে এখানে, বলে কথাটা এসেছিল কথার মধ্যে দিয়েই, যে বেহিসাবি বাঁচবে সে বেহিসাবি পাবে, যে হিসাব করে বাঁচবে প্রকৃতি তাকে হিসাব করে দেবে। তো যে একটিও এন্ট্যাঙ্গলমেন্ট বাঁচিয়ে রেখেছে, এখানে বললেন কি সে সমস্ত জগৎকে জীবিত অবস্থাতেই জয় করেছেন, অর্থাৎ তার দ্বিতীয়ত কেউ নেই যার সাথে যুদ্ধ। এমন হতেই পারে। ইভেন আপনি যার সাথে চূড়ান্ত ঝামেলাতে আছেন, যুদ্ধতে আছেন, তার প্রতিও ঠিক এই মা সারদার মতো প্রেম হতে পারে যে বাবা তুমি তো আমারই। ঠিক মা দুর্গার এই প্রেম। মহিষাসুরকে বলে বাবা তুই তো আমারই বলে মেরে মারে, এই হাতে ত্রিশূল আর ওই হাতে চরণটা এগিয়ে দিয়েছেন, মুক্তিও দিয়ে দিয়েছেন। ভালোবাসার তো কম নেই কোথাও, কিন্তু তোমার জন্য তো এই বিধান, তোমার তো কষ্ট করেই মুক্তি পেতে হবে। ঠিক যেমন বাবা মা যখন সন্তানকে মারে, বাবা মা কি জানে না যে ওর লাগবে? ঠিক জানে, কিন্তু এই মুহূর্তে এই বিধান, নাহলে এর থেকে অনেক বেশি লাগবে। যখন মা দুর্গা দেখেন যে সমগ্র চেতনা যা কিছু আছে সব আমার সন্তান, আর এই সন্তানটি গোলমাল করছে, ওর প্রতি ভালোবাসা কম হয়নি, কিন্তু এদেরকে তো প্রোটেক্ট করতে হবে, তো তোমার জন্য এই বিধান, কিন্তু তার সাথে সাথে দাঁড়াও, ব্যবস্থা করে দিচ্ছি। যেমন ঠিক সিনেমাতে আমরা দেখেছি না, বাবা ছেলেকে হয়তো বার করে দিয়েছে, অনিল কাপুরের সিনেমা আছে, হ্যাঁ, রজনীকান্ত বড় দাদা হয়েছিল, অনিল কাপুর ছোট ভাই হয়েছিল সিনেমাটা। কালকে ট্রেলারটা দেখছিলাম বলে মনে আছে, আগেও দেখেছি। সে এসব পঞ্চায়েতের মতো, হুম, তো বললো যে এই তুমি আমার জায়গা দেখবে, তো ওকে এক ঘরে করা বলে না, অনিল কাপুরকে গ্রাম থেকে এক ঘরে করে দিয়েছে সিনেমাতে বারো বছরের জন্য, কেউ কথা বলবে না, কেউ কোনো হেল্প করবে না, এরকম একটা ব্যাপারে আগেকার দিনে যেমন হতো। কিন্তু যখন বের করে দিচ্ছে তখন কেন বের করে দিচ্ছে? কারণ এমন একটা কাজ করেছে, ঠিক ভুল পরের কথা, যে যাতে তাকে নির্বাসনা দিতে হবে, নাহলে সকলের শিক্ষা হবে না, সবাই এটা বুঝবে না। কিন্তু তা বলে আমার ভাই, আমি তো ভালোবাসা কমে যায়নি, নায়েব মশাইকে বলতে একটু খেয়াল রাখবেন। বুঝা যাচ্ছে দুটো একসাথে কিভাবে হয়? আমি উদাহরণ দিয়ে বলছি, এটা কিন্তু পুরো অ্যাপ্রোপ্রিয়েট উদাহরণ নয়, ঠিক আছে? ভাইকে বারো বছরের জন্য সাইড করে দিল, নিজে গেল না, ঠিক আছে, কিন্তু তার প্রাণ তো কম কাঁদেনি, কিন্তু ওই জায়গাটা রেখে দিয়েছে সে, যে না সামনে যাবে না কেউ। তো ঠিক তেমনই যখন এইরকম স্থিতি হয়, তো যখন বলছে জীবিত অবস্থাতেই পুরো জগৎকে জয় করছেন, তার অর্থ এই, এই ব্যক্তির আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তার অন্তরে কোনো দ্বন্দ্ব নেই, এ শত্রু আর বন্ধু এই দুই উপাধি থেকে মুক্ত। কিন্তু যে ওর সামনে ভালো ব্যবহার করতে আসে তার সাথে খুব ভালো ব্যবহার করে, যে সামনে আসে খারাপ ব্যবহার করছে বা এমন কিছু করছে যেটা হয়তো একরকম সমস্যাকারক, সে তাকে সেভাবে ডিল করে। কিন্তু তার অন্তরের মধ্যে এই ব্যক্তি আমার বিশেষ আর ও ব্যক্তি আমার বিশেষ নয় বলে কোনো ভেদ নেই। মাথায় রাখতে হবে, যে তোমাকে সহায়তা করছে তার প্রতি তোমার একটা ভালোবাসা থাকবেই, এটা আটকানো যাবে না। যেটা ঠিক, যেটা উঁচু, যেটা সুন্দর, তার প্রতি তোমার একটা অনুরাগ থাকবেই। কিন্তু যেখানে সেটা নেই তার প্রতি তোমার বিদ্বেষ নেই। ঠিক আছে, ওটা আরেকটা এক্সপ্রেশন, তুমি স্বীকার করে নাও, ও ওর মতো করে বুঝছে, ও ওর মতো করে শিখছে, তাহলে তুমি ওকে কেন রেসিস্ট করছো? ভাই আমিও তো আমার মতো করে বুঝবো, that's why আমি রেসিস্ট করছি। আমি ওর বিরোধী রেসিস্ট করছি না, টু প্রোটেক্ট my self আমি রেসিস্ট করছি। কেউ এসে তোমাকে একটা কথা বারবার শোনাচ্ছে, এটা কর, এটা কর, এটা কর, তুমি একটু ঝেড়ে দিলে, ঠিক আছে, ঝাড়টা এই স্তর থেকে হবে না যে তুমি তাকে ছোট করছো, ঝাড়টা এই স্তর থেকে আমাকে ডিস্টার্ব করো না, কারণ তুমি ইউনিক, আমি ইউনিক, আমি তোমার ইউনিকনেসকে সম্মান করি, তুমি আমার ইউনিকনেসকে সম্মান করো। তো এই দুটোর মধ্যে অনেক দৃষ্টিভঙ্গির পার্থক্য। একটা এই মুহূর্তের নিড, আমি অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নিচ্ছি, আর একটা আমি ওর বিদ্বেষী, ও আমার বিরোধী, আমি স্টেপ নিচ্ছি। যে প্রজ্ঞাবান ব্যক্তি হবে বলছে এই যে, কারণ ব্রহ্ম নির্দোষ, দোষ দৃষ্টি নেই তাতে, কারণ তিনি তো সৃজন করেছেন, কার প্রতি দোষ করবেন? তুমি আমি একটা চোরের প্রতি, একটা ক্রিমিনালের প্রতি খারাপ দৃষ্টিকোণ রাখতে পারি, কিন্তু যদি ধরে নি কোনো পরব্রহ্ম বা কোনো ভগবান বসে আছেন, উনি কি করে দোষ দৃষ্টি রাখবেন?
উনি তো সব শক্তি হয়েছেন। উনি চুরি করার বুদ্ধিও তো ইয়া দেবী সর্ববুদ্ধেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। তাহলে কারোর বুদ্ধিতে যদি চুরি থাকে, মা কি করে বিদ্বেষ করবেন? তিনিই তো হয়েছেন ওটা টু প্লে। যে অর্গানাইজ করেছে ক্রিকেট, সে বোলারকে বেশি ভালোবাসবে না ব্যাটসম্যানকে? আমি তো অর্গানাইজার, আমি তো নামিয়েছি এদেরকে ফিল্ডে, আমি কি করে কম ভালোবাসি বেশি ভালোবাসি? তো এই ফিল্ডের প্রেক্ষিতে এক একজন এক এক রকম পারফরমেন্স করবে এবং অ্যাকর্ডিংলি এখানে জিত হারও হবে, কেউ ম্যান অফ the match হবে, সব কিছু হবে। কিন্তু যিনি অর্গানাইজার ওভারঅল নেন। ঠিক যেমনই আমাদের হৃদয়টা এমন হয়ে যায়, বিরাট হয়ে যাই আমরা, আমরা এই জগৎকে ওভারঅল নিই, জীবনকে ওভারঅল নেব, ঠিক আছে? আমাদের দোষ দৃষ্টি থাকবে না, কারণ সব থেকে বড় ক্ষতি যে দোষ দৃষ্টি থাকবে তার প্রতি, সে নিজে শান্তিতে থাকতে পারবে না। তুমি ঝেড়ে ঠেড়ে তো দিয়ে এলে, যদি খসে গেল খসে গেল, নাহলে রাত্রে কান গরম করে এই পাশ উপাস করে ঘুম হচ্ছে না, কি লাভ আছে ওতে? প্র্যাকটিক্যালও লাভ নেই, পারমার্থিকভাবেও কোনো লাভ নেই। তো বুদ্ধিমান ব্যক্তি সেই জন্য বলছে তিনি ব্রহ্মেই স্থিত থাকেন, তিনি বিরাট হয়েই থাকেন, তিনি সব ডিল করছেন। শ্রীরামকৃষ্ণ কি হৃদের সাথে যে আচরণ করছে, নরেনের সাথে সেই আচরণই করছেন? হৃদয়কে তো গিয়ে গেটে গিয়ে কথা বলে আসছেন, হৃদয়কে বের করে দেওয়া হলো। হাজরার সাথে যতক্ষণ কথা বলেন ততক্ষণই কি রাখালের সাথে কথা বলেন? কিন্তু দ্বেষ কারোর প্রতি নেই। হাজরা হাজরার মতো, ওর সাথে পাঁচ মিনিট কথা বলাই ঠিক আছে, এটা অ্যাপ্রোপ্রিয়েট, স্থান কাল অ্যাপ্রোপ্রিয়েট। আর রাখাল রাখালের মতো, তার সাথে তার প্রতি প্রেম আছে, তাই হাজরার প্রতি দ্বেষ আছে না, দ্বেষ তো নেই, কিন্তু হাজরা প্রেমের সেই বিন্দুতে সামনে এসে পৌঁছায়নি। ঠিক যেমন ডালের কথা বললাম, যেখানে প্রেমের ভাগী হতে পারে, অধিকারী হতে পারে, আসেনি। আর সে হাজরা যদি কালকে নরেনের মতো এরকম সমর্পণ নিয়ে আসে বা রাখালের মতো এমন ভালোবাসা নিয়ে আসে, সেম অ্যাটিটিউড করবে। হাজরার প্রতি শ্রীরামকৃষ্ণের কোনো বিদ্বেষ নেই। হুম তো আমাদেরকেও জীবনে এই দৃষ্টিকোণ রাখতে হবে। হয়ে যাবে বাড়ির লোক বিরোধ করে তো তাদের প্রতি বিদ্বেষ, এই দৃষ্টিকোণ যেন আমাদের না থাকে। যেহেতু তোমরা কম বয়সী প্রত্যেকেই, এটাই হয় সাধারণত ক্ল্যাশ। ক্ল্যাশ এই কারণে বলে দিও না ওরা ভুল তোমরা ঠিক, কারণ তোমরা জোয়ান বয়সে গীতা পড়েছো, তোমরা তো কিছুই পড়োনি। ওদের মধ্যে আমি কালকে বলছিলাম সেই এনভায়রনমেন্ট অস্তিত্ব নির্মাণ করেনি যে ওরা গীতার কাছে যাবে। তো একদিক থেকে ওদের চেতনাকে সম্মান করো, কিন্তু নিজের চেতনাকে ডিস্টার্ব হতে দিও না। যস্মাৎ ন দ্বিজতে লোকে লোকান্ন দ্বিজতে চাইয়া, যে অন্যকে বিব্রত বিরক্ত করে না এবং অন্যের দ্বারা বিব্রত হয় না। এই জন্য আমি কখনো বলি, আমি যদি তোমাকে ভালোবাসি নিজেকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি, তোমার মতামত আছে, বাবা হোক মা হোক ভাই হোক বন্ধু হোক, okay, you deal with your life, কোনো প্রবলেম নেই, আমার সমর্থন আছে। সমভাবে আমারও তো জীবনটার প্রতি আমার সমর্থন থাকবে যে আমি আমার জীবনটা কাটাবো।
দুটো জীবন নিজের মতো থাকবে, যতখানি মিলছে আমরা একসাথে থাকবো, অতটুকুনি আনন্দের। প্রকৃতি সবকিছুকে আলাদা আলাদা বানিয়েছে, তবুও চারজন মানুষ কথা বলছে বছরের পর বছর। এর প্রিয়াঙ্কা প্রমিষ্ঠার বন্ধু আছে, এটা একটা বড় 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 গ্রেস, এত বছর একসাথে চলছে, দো হয়তো দুটো মন অনেক ক্ষেত্রে আলাদা, মাঝে মাঝে কাট হয়ে যাচ্ছে। তো আমরা মনে করি যে আমরা সারা জীবন থাকবো, কুড়ি বছরের সম্পর্ক ভেঙে দিলি ভাই, কুড়ি বছর টিকেছে এই জন্য আগে গিয়ে কালী মন্দিরে পুজো দিয়ে আসো, কি করে টেকে? আমি উদাহরণ দিই, দুটো খড়কুটো কুড়ি বছর নদীতে পাশাপাশি হেঁটেছে, এটা বড় কথা নয় কি? চলে গেল এদিক ওদিকে, এ মরে গেল, ওর সাথে বিচ্ছেদ হয়ে গেল, দুঃখের কি আছে? বরং বিপরীত আনো যে এতদিন থেকেছি আনন্দে কাটিয়েছি, এটা একটা ঠিক জিনিস। আর যখন তুমি এমন হয়ে যাবে, প্রত্যেকেই আমরা যখন এমন হয়ে যাব না, তখন ছাড়া ধরার দরকার পড়বে না। সম্পর্কগুলো বড় লাইট, থার্মোকলে যেমন জলে ভাসে, লাইটলি থাকবে, ভাসছে, ভালো আছে। আমরা অতিরিক্ত হস্তক্ষেপ করব না, কেউ অতিরিক্ত হস্তক্ষেপ আমাদের জীবনে করবে না, মোটামুটি ডিস্টেন্স আছে। এই জন্যই মাঝে মাঝে বলি, আমাকে মাঝে মাঝে বলি একটু আমাকে শোনা থামিয়ে দাও, দরকার নেই, একটু লাইট রাখো জিনিসগুলোকে, নাহলে মুশকিল হয়ে যায় অনেক সময়। তখন এই guru guru, সাধু সাধু, আশ্রম আশ্রম, আমার আশ্রম, লোকে ভাবে যে যদি বলে জ্ঞানপীঠ আমার আশ্রম খুব ভালো হবে, বিরাট কিছু ভালো হবে না, বরং ক্ষতিই হবে। ইনি আমাকে, আমি মহারাজের কাছ থেকে বিশেষ উপকৃত হয়েছি, খুব ভালো কথা। এবারে মহারাজ যা বলে এই কথা লিটারলি নিতে শুরু করেছে, কারণ মহারাজের কথা ছাড়া আর কোনো কথা আমার কানে ঢুকছে না, মুশকিল হয়ে যাবে। ওই জন্য guru সব সময়ই কিন্তু এক নৈর্ব্যক্তিক সত্তা। হুম, সম্মান করি। যে স্কুলে তুমি যেই হিস্ট্রি বই পড়েছো, ও সেই হিস্ট্রি বই পড়েছে, এরাও হয়তো সেই হিস্ট্রি বইটাই পড়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই একই শিক্ষা পেয়েছি, একই বিদ্যা পেয়েছি, কিন্তু যে যার স্কুলকে তো সম্মান করি। আমরা যেই মাধ্যমে এই বিদ্যা অর্জন করেছি তার প্রতি আমাদের বিশেষ সম্মান থাকে। তো যার কাছ থেকে আমি জীবনে কিছু শিখতে পেরেছি তার প্রতি বিশেষ সম্মান থাকে। কিন্তু বিদ্যা তো নৈর্ব্যক্তিক, ওটা তো ব্যক্তিগত নয় যে ওই স্কুলেই ইতিহাস পড়েছি বলে আর কোথাও পড়তে পারবো না, আর কিছুই জানিনি। তারপরেও আমি কত জায়গা থেকে জেনেছি, উইকিপিডিয়া থেকে জেনেছি, রিসার্চ করেছি, লাইব্রেরিতে গিয়ে পড়েছি, ওরা আমাকে সহায়তা করেছে। তো হিস্ট্রির প্রতি আমার নিষ্ঠা, এবং ওই হিস্ট্রির শেখার যাত্রাতে হয়তো ক্লাস টেন অবধি আমি কোনো একটা স্কুলে পড়েছি, আমি তাকে বেশি শ্রদ্ধা সম্মান করব, আমার বেস ওখানে নির্মাণ হয়েছে। তখন জিনিসটা খুব হালকা হয়, সম্প্রদায় তৈরি হয় না, এবং এই শ্রদ্ধার জন্য ভিক্ষা দিয়ে তাকে টাই আপ করার দরকার নেই। যেমন বিয়েতে হয় যে প্রথমে সরকার বলতে হবে যে আমার স্বামী স্ত্রী, নাহলে একদিন যদি পালিয়ে যায় সেদিনকে বেঁধে আনবো কি করে, আর এই বলে খরগোশ চাইবো কি করে? ভালোবাসাই নেই ভাই, এমন সম্পর্ক না থাকাই উচিত। যেখানে তৃতীয় ব্যক্তিকে এসে বলতে হয় হ্যাঁ তুমি একে ভালোবাসো, মন ভালোবাসা না থাকাই ভালো।
সেরকম শুধুমাত্র সরকারের ক্ষেত্রে না, দেখো না কুটুম সবাই মিলে বলবে যে হ্যাঁ এরা জোড়া, ছবি তুলে রাখা হবে, দেখো না এই সেই খাট, এই সেই বিছানা আমি দিয়েছিলাম, এই হাতে হাত রেখেছিলাম, সব স্মৃতি বেঁধে রেখেছে। কারণ এরপর তো আর প্রেম থাকবেই না, স্মৃতিতেই প্রেমটা থাকবে শুধুমাত্র। এবং সবাই বলবে না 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 আমি বরপক্ষের কাকিমা, আমার সামনে বিয়েটা হয়েছিল, হ্যাঁ আমার সামনে হয়েছিল, সব প্রমাণ রেখে দেওয়া হতো, হ্যাঁ সিগনেচার করো যাতে ভুল না হয়। তুমি একদিন ছেড়ে চলে যেতে পারো, কিন্তু তোমার হ্যান্ড রিটেন বলবে যে তুমি বলেছিলে একদিন যে সারা জীবন খাওয়াবো। এ কি ভালোবাসা! এত নির্ভরশীল ভালোবাসা, এত পঙ্গু ভালোবাসার তো দরকার নেই। আর সব থেকে বেশি প্রয়োজন নেই গুরু শিষ্যের সম্পর্কে, একদম প্রয়োজন নেই, একদম এইখানে একদম সম্পূর্ণ পূর্ণ স্বতন্ত্রতা, নাহলে এই সম্পর্ক হবেই না। শিষ্য গুরুর কাছে কেন এসছে? মেরি মার্জি। গুরু কেন উপদেশ করেছে? উসকি মার্জি। এবং দুটো মিশে গেছে একসাথে, এবার প্রেম তুলোর মতো ভাসছে পাশাপাশি, কেউ কাউকে ধরে রাখে না। এই দুটো জিনিস থাকবে আমাদের মধ্যে সব সময়।